নলেন গুড়ের রসগোল্লা বেশিরভাগ মানুষই পছন্দ করে, কিন্তু বাড়িতে বানাতে গেলে অনেক সময় একদম পারফেক্ট এরকম রসের টইটুম্বুর এতটা পোড়ওয়ালা রসগোল্লা হয় না, বা স্পঞ্জি বা জুসি অতটা হয় না। এই ভিডিওতে সমস্ত হিডেন যে টিপস ট্রিক্স আছে, যেগুলো সবাই বলতে চায় না, সমস্ত গোপন রেসিপি কিন্তু আমি ফাঁস করে আজকে আপনাদের সাথে শেয়ার করছি। গুড়ের রসগোল্লা ঠিক এই পদ্ধতিতে বানালে একদম পারফেক্ট হবে, তাও মাত্র প্রথমবারেই। তাই দেরি না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখানে 538 গ্রাম মানে হাফ কেজি ছানা নিয়েছি, যা 2.5 লিটার দুধ থেকে আমি বানিয়ে নিয়েছি। এখানে আমি একটা হেভি বটম সসপ্যান নিয়েছি, সেখানে আমি নিচ্ছি, প্রথমে দিলাম মেজারিং কাপের 4 কাপ চিনি, এবার দিচ্ছি 5 কাপ জল। এই মাপের অনুপাতগুলো ভীষণ ইম্পর্ট্যান্ট, এটা মনে রাখবেন। এবার দিচ্ছি হাফ কাপ নলেন গুড়। তলার গুড়টা একটু শক্ত থাকে, তাই দেখে মনে হচ্ছে পাটালি গুড়, পাটালি গুড় নয়, এটা নলেন গুড়। আর হাফ কাপ দিলাম চিনি, মানে টোটাল হলো 4.5 কাপ চিনি আর হাফ কাপ গুড় মিলে হলো 5 কাপ আর 5 কাপ জল। এই রেশিও মনে রাখা ভীষণ ইম্পর্ট্যান্ট। এরপরে আমার এটা মনে হচ্ছিল যে পাত্রটা কম হবে জায়গাটা, তাই একটা হেভি বটম কড়াইতে আমি রসগোল্লাগুলো বানাবো। এটাকে মিডিয়াম আঁচে আমি গরম হতে দিলাম, ফুটে উঠলে তারপর রসগোল্লা ছাড়বো। একটা পাত্রে আমি শুকনো উপকরণ নিচ্ছি, এখানে 5 টিস্পুন নেব ময়দা। এই মাপগুলো ভীষণ ইম্পর্ট্যান্ট, এটা কিন্তু ভুললে চলবে না। 5 টিস্পুন নিলাম ময়দা আর 5 টিস্পুন নেব ফাইন সুজি। খুব মোটা দানার সুজি হলে অবশ্যই একটুখানি গুঁড়ো করে নেবেন। প্যাকেট দুধের ছানা কি করে পারফেক্ট বানাতে হয় সেটা আমার চ্যানেলে 2 in 1 rasogolla ভিডিওতে দেওয়া রয়েছে, তার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, প্লিজ চেক করে নেবেন, কেন ছানা বানানোটা পারফেক্টলি ভীষণ ইম্পর্ট্যান্ট। এবার এর মধ্যে মেশাচ্ছি 2.5 টিস্পুন মানে 2.5 টিস্পুন মিল্ক পাউডার। যে কোনো ব্র্যান্ডের মিল্ক পাউডার বা ডেয়ারি হোয়াইটনার আপনি ইউজ করতে পারেন। এবার দিচ্ছি 2 টেবিল স্পুন চিনি, 1 টেবিল স্পুন দিলাম। এবার 1 টেবিল স্পুনে একটু কম ছিল তাই জন্য আর একটু দিয়ে দিচ্ছি, মানে টোটাল হলো 2 টেবিল স্পুন চিনি আর 1/4 টিস্পুন ইলাইচি পাউডার, যেটা অপশনাল, তবে দিলে স্মেলটা খুব ভালো আসে। এবার যদি কারোর ফুল ক্রিম মিল্ক না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি এর মধ্যে এই শুকনো উপকরণগুলোর সাথে 2 টিস্পুন ঘি বা সাদা তেল অ্যাড করে দিতে পারেন। ছানা একদম পারফেক্ট বানিয়ে নিতে গেলে অনেকগুলো টিপস ট্রিক্সের দরকার, সেগুলোর জন্য আমার ওই ভিডিওটি একবার দেখে আসবেন। আর প্যাকেট দুধ থেকে আমরা ছানা বানিয়ে নিয়েছি, তাই এই শুকনো উপকরণগুলো মেশানো বেশ দরকার। ছানা পারফেক্ট হলে খুব বেশি মথে নেওয়ার দরকার নেই, আগের ভিডিওতেও বলেছিলাম।
তো এখানে আমি 5 থেকে 7 মিনিটের জন্য জাস্ট পুরো হাতের সাহায্যে ভালো করে ছানাটি মথে নিলাম, যাতে কোনো রকম কোনো দানা না থাকে। এইবার কি করে বুঝবেন যে পারফেক্ট বানিয়ে নেওয়া হয়েছে, মানে মেখে নেওয়া হয়েছে? একটা রসগোল্লা এরমভাবে গোল একটা বল বানিয়ে দেখার চেষ্টা করবেন, দেখবেন যদি কোনো ক্র্যাক না থাকে, একদম একটা বল শেপ হোল্ড করছে, তার মানে রসগোল্লা ছানা মাখাটা একদম পারফেক্ট আছে। এইবার ওই শুকনো উপকরণগুলো আমি মিশিয়ে দিলাম। এবার খুব ভালো করে শুকনো উপকরণগুলো ছানার সাথে একবার মিশিয়ে নেব। এবারে আর বেশি মথে নেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। ছানা বানাতে গেলে বেশ কিছু টিপসের প্রয়োজন, মুখে আমি বলে দিচ্ছি। দুধ গরম করবেন, ফুটে ওঠার পরে একবার বলক চলে আসলেই বন্ধ করে বেশ কিছুক্ষণ ঠান্ডা করে 5-7 মিনিট ঠান্ডা করে দেন আপনার ভিনিগার মিশ্রিত জল বা লেবু মিশ্রিত জল দিয়ে ছানা আস্তে আস্তে কাটিয়ে নেবেন। আর 4 থেকে 5 ঘন্টার জন্য সেটাকে ঝুলিয়ে রাখবেন বা একটা হামানদিস্তা দিয়ে চেপে দেবেন, তাহলে জলটা বেরিয়ে যাবে, বা একটা টাওয়ালে পেঁচিয়ে রেখে দেবেন, তাহলেও জলটা বেরিয়ে যাবে। এইবার দেখুন আমি এখান থেকে সমান সাইজের গোল বল বানিয়ে নেব। বলে খেয়াল করতে হবে যাতে কোনো রকম কোনো ক্র্যাক না থাকে। আর ছানা এত বেশি মেখে ফেলবেন না যে আপনার হাত প্রচণ্ড তেল হয়ে যায়। যদি পুরো তেলটা আপনি বেরই করে ফেলেন তাহলে কিন্তু রসগোল্লা হবে না, পনির ভুর্জি হতে পারে। যাই হোক, এখানে সবকটা বল বানিয়ে নিলাম। অপরদিকে দেখুন রসটি আমি ট্রান্সফার করে দিয়েছি অন্য একটি বড় কড়াইতে। এবার সেটা টকবগিয়ে ফুটতে শুরু করেছে। এবার আমি রসগোল্লাগুলো এর মধ্যে এক এক করে ছেড়ে দেব। এবার পাত্রের মাপটি কীরকম হবে? রসগোল্লাগুলো ফুলে ডবল হবে। ডবল হওয়ার পরে যেন আর কোনো এক্সট্রা স্পেস না থাকে সেটা খেয়াল করতে হবে, তাহলে কিন্তু রসগোল্লা পারফেক্ট গোল গোল হবে না, তাহলে একটু চ্যাপটা হয়ে যাবে। তাই খুব বেশি ছড়ানো পাত্রে দেয়া যাবে না। এখানে অনেকগুলো রসগোল্লা হয়েছে, তাই যখন হয়ে যাবে তখন দেখবেন ডাবল হয়ে গেছে ফুলে, কিন্তু কোনো এক্সট্রা স্পেস থাকবে না। এইবার 5 থেকে 7 মিনিট ফুটে ওঠার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম ময়দা গোলা জল, মানে 1 চামচ ময়দা আর 2 থেকে 3 চামচ জল দিয়ে একটা স্লারি বানিয়ে দিয়ে দিলে যেটা হয় সেটা হচ্ছে প্রচণ্ড বেশি ঝাঁক ওঠে। যত বেশি ঝাঁক উঠবে তত আপনার রসগোল্লা কিন্তু সফট হবে। আর রসটিকে এইভাবে নাড়িয়ে দিলে, যেটা ময়রাদের ভাষায় পচপচ করা, এই পচপচ করে দিলে কিন্তু খুব মানে ওপর থেকে রসগোল্লাগুলো রসের মধ্যে ডুবে থাকবে।
এইবারে আমি একটি পাত্রে জল ফুটিয়ে নিয়ে সেটাকে ঠান্ডা করে নিয়েছি, সেই জলটি আমি ওপর থেকে দিয়ে দেব। মাঝে মাঝে যখন আমার মনে হবে যে রস বেশ গাঢ় হয়ে যাবে, একটু হাত দিয়ে রস নিয়ে চেক করে দেখবেন। যদি আঠালো মনে হয় সেক্ষেত্রে 3-4 মিনিট অন্তর অন্তর এরকমভাবে একটু একটু জল দিতে থাকবেন। একবারে প্রচুর বেশি জল দিয়ে দেবেন না, রস বেশি পাতলাও কিন্তু হয়ে গেলে সমস্যা হবে। তো এখানে রসের কনসিস্টেন্সি একদম ঠিক মেনটেন করে যেতে হবে, যাতে খুব বেশি পাতলাও হবে না, গাঢ়ও হবে না। হাত দিলে একটা চিপচিপে ভাব থাকবে, আঠালো ভাব থাকবে, কিন্তু কোনো তার হবে না। এটা হলো খুব ইম্পর্ট্যান্ট একটা ট্রিক। এইবার রসগোল্লা দেখুন মোটামুটি 15 মিনিট হয়ে গেছে ফোটানো। এবার আমি একটা পাত্রে নর্মাল রুম টেম্পারেচার রাখা জলের মধ্যে দিয়ে দেখলাম যে এটা প্রায় ডুবে গেল। এখন আর 2 থেকে 3 মিনিট আমি জাস্ট ফুটিয়ে নিয়ে এটাকে নামিয়ে নেব। এবার আমি রসটি গাঢ় হয়ে এসছে, এই সময় আর একটু জল দিয়ে দেব। জল কিন্তু খুব বেশি দেবেন না, বারবার বলছি, আবার গাঢ় যেন না হয়ে যায় রস, কোনো তার যাতে ফর্ম না হয় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। ওপর থেকে মাঝে মাঝেই কিন্তু রসগোল্লাগুলোকে রসের মধ্যে ডুবিয়ে দিতে হবে। দেখুন এখন কিন্তু এক্সট্রা স্পেস নেই, রসগোল্লাগুলো ফুলে আমার কড়াইটা কিন্তু একদম ভরে গেছে। আর 15 থেকে 17 মিনিট হয়ে গেছে, সো আমি এটাকে বন্ধ করে দিলাম। এইবার এর মধ্যে আমি দিয়ে দেব 1.5 হাতা মতো নলেন গুড়। এতে যেটা হবে ফ্লেভারটা ভীষণ ভালো থাকবে। ফুটে গেলে যেটা হয় যে অনেকটা ফ্লেভার চলে যায়, তাই ওপর থেকে এই গরম অবস্থাতেই যদি নলেন গুড়টা দিয়ে দেওয়া যায় তাহলে ফ্লেভার ভীষণ ভালো হয়, আর রসটি একটু ঠান্ডা হয় যাতে কুকিং প্রসেসটা বন্ধ হয়। রসের টেক্সচারটা দেখে বুঝতে পারছেন যে একটা তেল তেলে ভাব আসবে, বা হাতে দিলে কিন্তু কোনো বেশি আঠালো ভাব আসবে না। এই অবস্থাতে এটাকে আমি 5 থেকে 6 ঘন্টা বা ওভারনাইট রাখতে পারলে আরও ভালো। আমি এখানে ওভারনাইটই রেখেছিলাম। পরদিনকে এটা সার্ভ করে দিচ্ছি। রসগোল্লাগুলো রস খেয়ে পুরো রসের টইটম্বুর। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নতুন চ্যানেল আমি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক বেশি মোটিভেশন পাবো। এখানে আমি সার্ভ করে দিয়েছি, প্রচণ্ড জুসি রসগোল্লা রেডি হয়ে গেছে। আশা করি আপনাদের ভালো লাগবে।